হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে একটি নতুন সার্কুলার নিয়ে এসেছি। তো আজকের সার্কুলারটি এভারেস্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেডের। তারা কিছু মেডিকেল প্রমোশন অফিসার নেবে। তো এই সার্কুলারে কারা কারা আবেদন করতে পারবেন এবং কারা কারা আবেদন করতে পারবেন না, সমস্ত বিষয় ভিডিওতে আলোচনা করা রয়েছে। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে কন্টিনিউ করুন। আর ভিডিওর শুরুতে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, এরকম জব রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো ফ্রেন্ডস, চলুন ভিডিওটি শুরু করি। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন ডেডলাইন দিয়েছে 10 জুলাই 2025। আমরা একটু নিচের দিকে যাব। এখানে সামারি দেখুন, ভ্যাকেন্সি 0, তার মানে তারা একের অধিক লোক নিবে। তো ফ্রেন্ডস, এখানে এজ রেখেছে তারা সর্বোচ্চ 32 বছর এবং চাকরির লোকেশন অ্যানিহোয়ার ইন বাংলাদেশ, তার মানে তারা লোক নেওয়ার পরে বাংলাদেশের যে কোনো জায়গায় তাকে পোস্টিং দিতে পারে। এবং এখানে দেখুন এডুকেশনাল কোয়ালিফিকেশন, ব্যাচেলর অথবা অনার্স, মাস্টার্স বা গ্র্যাজুয়েশন ফ্রম এনি ডিসিপ্লিন, মানে যে কোনো বিষয়ে স্নাতক থাকলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমরা এখন স্ক্রল করতে করতে নিচের দিকে যাব। এখানে দেখুন ওয়ার্ক প্লেস দিয়েছে ওয়ার্ক অ্যাট অফিস, তার মানে এটা অফিস রিলেটেড জব এবং এমপ্লয়মেন্ট স্ট্যাটাস হচ্ছে ফুল টাইম, মানে আপনারা ফুল টাইমের জন্য এখানে জব করতে পারবেন। এবং এইখানে দেখুন ওয়াক ইন ইন্টারভিউ, তার মানে তারা সরাসরি ইন্টারভিউ নেবে। সুতরাং এই জবটি এরকম walk in interview related circular সহজে পাওয়া যায় না, তাই আমি বলবো আপনারা কেউ এই সুযোগ মিস করবেন না। তো ফ্রেন্ডস, আপনারা এই লিঙ্কে ক্লিক করে দিবেন। এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এই ওয়াকিং ইন্টারভিউ ডিটেলস যে পেজ সেখানে নিয়ে যাবে এবং পরীক্ষা কোথায়, কখন, কিভাবে অনুষ্ঠিত হবে সমস্ত কিছু এই পেজে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।